পাঁচশো সত্তরতম বুদ্ধ জয়ন্তী বা পৃথিবীতে এটাকে বিষাক হিসাবে পরিচিত প্রতি বছরেই এই বৈশাখী পূর্ণিমা বুদ্ধ জয়ন্তী বিষাক আসে জাতিসংঘ এটাকে পালন করছেন আজ এই বৈশাখী পূর্ণিমার বিষাক মাধ্যমে বুদ্ধ জয়ন্তীর মাধ্যমে যারা ভারতীয় আমরা পৃথিবীর প্রত্যেক সরকার প্রত্যেক মানুষকে প্রত্যেক ধর্মাবলম্বীকে এই বার্তায় দিতে চাই এই মেসেজটা দিচ্ছি যুদ্ধ নয় আমরা যুদ্ধবিহীন শান্তি স্থাপন করার জন্য এবং যুদ্ধ কোনো দিন শান্তি বহন করে না কোনো ধর্মই যুদ্ধ পছন্দ করে না কোনো রাষ্ট্রই যুদ্ধ চায় না তাই আমরা বৈশাখী পূর্ণিমা দিবসে বুদ্ধ জয়ন্তীতে বৌদ্ধদের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী ভারত সরকার রাজ্য সরকার অন্যান্য দেশের সরকারকে আমরা আবেদন করব বিশ্বে কোনো দেশেই যাতে যুদ্ধ না হয় শান্তি স্থাপিত হয় মহামানব গৌতম বুদ্ধের বাণী অহিংসার বাণী ননভায়োলেন্সের বাণী এবং আমাদের ভারতে যুগে যুগে রামকৃষ্ণ দেব থেকে স্বামী বিবেকানন্দকে অনেক মহাপুরুষের আবির্ভাব প্রত্যেকেই যুদ্ধের বিরুদ্ধে তারা বাণী দিয়েছেন তা আসুন আমরা ভারত সরকারকে আবেদন করি যুদ্ধ না করে শান্তি স্থাপনের মধ্য দিয়ে কি করে সব দেশের নাগরিকেরা শান্তিতে বসবাস করবে এই নয় কোনো সন্ত্রাসীকে ছেড়ে দেওয়া হবে প্রত্যেক ধর্মই বলেছেন সততার দ্বারা দৃঢ়তার দ্বারা সাধুতার দ্বারা এবং অহিংসার দ্বারা এগুলোকে দমন করতে হবে শুধু মারপিট করে হত্যা করে কোনো দিন এগুলো দমন হয় না যুদ্ধের দ্বারা আরও যুদ্ধ বৃদ্ধি লাভ করবে হিংসার দ্বারা হিংসা বৃদ্ধি লাভ করে তাই অহিংসার মাধ্যমে সাধুতার মাধ্যমে এবং সততা সত্যের মাধ্যমে আমাদের ভারত যুগে যুগে জয়লাভ করেছে আমাদের দেশের নাগরিক জয়লাভ করেছে তাই আমরা আশা করব ভগবান বুদ্ধ প্রমুখ মহাপুরুষদের বাণীর মাধ্যমে আমরা শান্তির বার্তা স্থাপন করে ভারতের জনসাধারণ শান্তিতে থাকবে আজকের বৈশাখী পূর্ণিমা দিবসে এই বার্তা আমরা ভারত সরকার পৃথিবীর অন্যান্য দেশকে দিচ্ছি চলুন আমরা যুদ্ধ বন্ধ করে শান্তির পথে আসি অহিংসার মাধ্যমে এবং শান্তি স্থাপনের মধ্য দিয়ে প্রত্যেকে আমরা শান্তি লাভ করি এবং আমাদের ভারত সরকার আবার যুগে যুগে পৃথিবীতে মাথা উঁচু করে তারা প্রতিষ্ঠা লাভ করুক এবং আমাদের ভারতের জনসাধারণ আবার সুখের শান্তিতে থাকুক এটাই আজকে আমরা বুদ্ধ জয়ন্তীতে বিষাক ডেতে সকলের কাছে আবেদন এবং প্রার্থনা করে বাবা তো সাব্বা বাংলা আমার নাম ডক্টর বুদ্ধপ্রিয় মহাতেরো আমি সাধারণ সম্পাদক সিদ্ধার্থ ইউনার্টের সোশ্যাল ওয়ার্কার মিশন ভারতীয় সংগ্রাজ বিক্ষোভ মহাসভা এবং আজকের উৎসব কমিটির পশ্চিমবঙ্গ বুদ্ধ জয়ন্তী সেলিব্রেশন কমিটির আমি সভাপতি এবং আজকের এটার আমি পরিচালক সঙ্গে হানা বন্ধ না করলে আলোচনার মাধ্যমে একবার দুইবার তিনবার আমাদের মহামানব বলেছেন একবার বুঝাও দুইবার তিনবার বুঝাও যদি তিনবারের মধ্যেও কাজ না হয় তাহলে আমাদের ভারত যে শক্তিশালী দেশ মহাপুরুষদের বাণী নিয়ে আমরা তাদেরকে বুঝাতে সক্ষম হব আমি এটাই মনে করি যে যুদ্ধ করলে কেউ শান্তিতে থাকবে না ওরাও জঙ্গি জঙ্গির আত্মীয় স্বজন জঙ্গি যে দেশে লুকিয়ে থাকে সেই দেশও শান্তিতে থাকবে না তাই জঙ্গি দমন বন্ধ করুন এবং ভারত সরকারের আবেদন আপনারা মানুন কারণ ভারত বারবার এভাবে বসে থাকবে না আমাদের স্বামী বিবেকানন্দ আমাদের মহামানব অন্যান্য যারা সাধু সন্ত রামকৃষ্ণ দেব থেকে সকলেই বলেছেন আমাদের যে মহাভারতেই আছে যদি এই পবিত্র মা মাটি মানুষকে রক্ষা করতে হয় তাহলে আমাদের ভারত সরকারকে দরকার হলে শান্তির মাধ্যমে জ্ঞান এবং প্রজ্ঞার মাধ্যমে উইজডম অ্যাপ্লাই করে তাদেরকেও হুমকি দিতে হবে এবং সেটা যুদ্ধের হুমকি নয় শান্তির পক্ষে হুমকি তাহলে হয়তো আমরা বিশ্বাস করি ভারতীয়রা বিশ্বাস করেন অহিংসার মধ্য দিয়ে উইজডম অ্যাপ্লাইয়ের মধ্য দিয়ে এ শান্তি প্রতিস্থাপিত হবে